মুখ্যমন্ত্রী তার ভাবমূর্তির কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছেন। বৃহস্পতিবার যা করেছেন তৃণমূলের চেয়ারপারসন হিসেবেই করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করতে তাকে পাল্টা দিয়েছেন শমীক ভট্টাচার্য। তার কথায় মুখ্যমন্ত্রী নিজেকে নিজেই খুন করেছেন। এরপর রাজনীতিতে নৈতিকতা নিয়ে কথা বলার অধিকার তৃণমূল কংগ্রেস হারিয়েছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূলের একমাত্র লক্ষ্যই হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে প্রতিষ্ঠিত করা, যারা কয়লাকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে আড়াল করা। শমীক ভট্টাচার্যর দাবি, তদন্ত শেষ হলেই বোঝা যাবে তৃণমূলের নেতৃবৃন্দ সরাসরি এর সঙ্গে যুক্ত। তার কথায় বৃহস্পতিবারের ঘটনা বাংলার জন্য কালো দিন। সারা দেশে বাংলাকে একটা হাস্যকর জায়গায় নিয়ে গিয়েছেন।
সারা দেশের কাছে পশ্চিমবঙ্গ একটা হাস্যাস্পদ অবস্থায় পৌঁছে গিয়েছে। মুখ্যমন্ত্রী তার ভাবমূর্তির কফিনে শেষ পেরেকটা গতকালকেই পুঁতে দিয়েছেন। মুখ্যমন্ত্রী গতকাল নিজেকেই খুন করেছেন। এরপরে রাজনীতিতে নৈতিকতা নিয়ে আর কোনো কথা বলার অধিকার তৃণমূল কংগ্রেসের নেই।